Hello guys, I'm Shovon and you're watching my channel MD SHOVON BISWAS. Please subscribe my channel and play the bell icon for next videos, and you can get every information from my video description. So guys, চলতে চলতে কিন্তু চলে আসলাম একদম ইছামতি নদীর ধারে। এবার দেখবো আমরা কিভাবে নদী এলাকার মানুষ তাদের জীবিকা নির্বাহ করে এবং কিভাবে মাছ মারে। সো গাইস, সাথেই থাকুন।
দুই দেশের সীমান্তের কাছে একটি নদী। নদীটি দুটো দেশকে বিভক্ত করে, কিন্তু সেই নদীর ধারেই একে অপরের সঙ্গে মিলিত হয় জীবন, ভালোবাসা এবং কষ্ট। নদীর পাড়ে একটি ছোট্ট গ্রাম। গ্রামটি সীমান্তের কাছে হওয়ায় নানা সমস্যায় পড়েছে সবাই। একদিকে একটি দেশ, অন্যদিকে অন্য দেশ। নদীটি তাদের মাঝে এক অদৃশ্য দেয়াল তৈরি করেছে, কিন্তু তাও তারা নদীর অপর পাড়ে বসবাসকারী মানুষের সঙ্গে সম্পর্ক রাখে। আজকে শত কষ্টের পরেও পাননি একটি মাছ। চাচার কাছে জিজ্ঞাসা করাতে চাচা মুখটি যেন ভার করে কথাটির উত্তর দিলেন আমাকে।
তো গাইস দেখুন, আমি কিন্তু অলরেডি নিচে দাঁড়ায় আছি সাপ শ্যালোর এখানে, এবং পায়ে কিন্তু প্রচুর পরিমাণে সাপ পিঁপড়া এখানটায়। সেখানে কিন্তু দাঁড়ানো যাচ্ছে না সাপ পিঁপড়ার কারণে, প্রচুর পরিমাণে সাপ পিঁপড়া। দেখতেই পাচ্ছেন এই ছোট কুটিরের ভিতরে কিন্তু দেখেন কিভাবে লাইফটা লিড করতেছে মানুষ। ছোট একটা জায়গায়, এই ছোট জায়গার ভিতরে কিন্তু মানুষ এসে এখানে রাত্রেবেলায় রাত্রে যাপন করে অনেক রিস্কের ভিতর দিয়ে, এবং খোলামেলা জায়গা অনেক। সো এখান থেকে এটা কিন্তু নদী এলাকার মানুষের বসবাস, কিন্তু এইভাবেই তারা লাইফটা লিড করে। সো এখান থেকে যদি
ধর্ম এখানে শুধুই বিশ্বাস নয়, জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। প্রতিটি দিন শুরু হয় পূজা অর্চনা দিয়ে। নারী পুরুষেরা পারিবারিক কাজের ফাঁকে ধর্মীয় রীতিনীতি পালন করে চলেছেন প্রজন্মের পর প্রজন্ম।